মানে ডাব খাওয়ার মজাটাই হচ্ছে এই যে এরকম, বুঝছেন?
এই দে।
দৌড় শেষে একটা ডাব।
হ্যাঁ। আরে বাবারে, ডাব খাওয়ার এক এক। হ্যাঁ
কিছু কম
কি গো, আপনি তো এটা দিয়ে খাইতেছেন, আপনি শহরের লোক আমরা যে গ্রামের লোকজন এটা বোঝা যায়।
ভাই, সজীব ভাই যে স্টাইলে ডাব খাইতেছে, হ্যাঁ, শিশুদের মতো ডাব খাচ্ছে। আমাদের মধ্যে সবচেয়ে বয়স্ক শিশু।
লাও কাটো, মাল আছে রে।
ও
এই তোমার এটা।
ওই ওনার টাকাটা দাও।
আজকে ডাবটা মজা আছে ভাই, মিষ্টি আছে ভাই।
হ্যাঁ মিষ্টি আছে আজকে ডাবটা রে ভাই, ধন্যবাদ। ডাবটা অনেক মিষ্টি।
না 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 না
হ্যাঁ
খান ভাই, আরেকটা খান না, আরে নেন
না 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 না, এই লো, আপনারা খেলে আমি আরেকটা করে খাওয়াই।
ভাই, দুইটা ডাব আপনার সমস্যা হবে না। অবশ্যই ভাইয়ের বাড়িতে ডাব আসে একদম, মানে চাঁদপুরের পিওর ডাব আসে। এ ভাই নেন একটু, এটা একটু কাটেন।
দাও, এটা দাও,
এটা মজা।
দাও আমার ওইটা দাও।
ও
প্রায় 1 ঘন্টা ব্রিজ মারছি।
আমার কইছে লাস্টের দিন আজকে আশিকুর রহমান Ashik ভাই
বাড়ি যাচ্ছে।
ডাব, আরে এইভাবে না, লম্বা করে, লম্বা করে।
ডাব খাচ্ছে। ঢাকা চলে, গ্রামে চলে যাবে, গ্রামে গিয়ে আরো আরো কচি কচি ডাব খাবে।
শুধু ডাব, আমাকেও ডাব।
আরে ভাইদেরকে উঠেন না কেন? ভাইদের এই কই আর।
টিম ধানমন্ডির এক ইয়ার যা হাঁটতে দৌড় রান করতেছে
চাঁদপুরে কি কয়, ডাব।
ওই।